এখন বিষয় হলো যে ডাকসু নির্বাচনে ছাত্রদল হেরে যাওয়া মানেই বিএনপির মতো বড় দল সব কিছুতে পরাজয় বরণ করেছে বা পরাজয় বরণ করবে, বিষয়টা কিন্তু এমন নয়। তো আমি আমার এই ছোট্ট জ্ঞান থেকে বলবো, আমি যে সেন্টিমেন্টাল বুঝতে পারছি ৫ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটটা অনেক পরিবর্তন হয়েছে। এখন আমি যদি বলি যে বিএনপির কেন্দ্রীয় সদস্যদের অনেক কিছু শেখার বাকি আছে, এই কথা বললে নিঃসন্দেহে বিএনপির কেন্দ্রীয় সদস্যরা আমাকে বলবে যে হাঁটুর বয়সী ছেলের কাছ থেকে আমাদেরকে রাজনীতি শিখতে হবে এই বয়সে এসে। হ্যাঁ, আপনাদেরকে এই বয়সে এসেও অনেক কিছু শিখতে হবে। মানুষের শেখার কোনো বয়স নেই, যেমন আমরা সবসময় বলে আসি, ঠিক তেমনি শেখার কোনো শেষ নেই। তো আপনারা যেটা ভাবছেন ৫ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপট, তার পুরোটাই উল্টো। আপনারা যে গদবাঁধা রাজনীতি করে আসছেন, যে বা নির্বাচনের আগে প্রচার প্রচারণা করে ফাঁকা বুলি দিবেন যে নির্বাচনে MP হলে, মন্ত্রী হলে অমুক করবেন, সরকারে আসলে অমুক করবেন, তমুক করবেন। এখন কিন্তু ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপট আর সেই জায়গায় নেই। আপনাদেরকে এই জিনিসটা প্রথমে বুঝতে হবে এবং অনুভব করতে হবে যে সাধারণ জনগণের সেন্টিমেন্টাল কোথায় যেয়ে দাঁড়িয়েছে। সাধারণ জনগণের সেন্টিমেন্টটা আপনাকে বুঝতে হবে। এখন আর মানুষ আপনাদের কাছ থেকে আশা করে না আপনারা মঞ্চে দাঁড়িয়ে ফাঁকা বুলি দিবেন, নির্বাচনের আগে ঠিক প্রচারণের যে সময়সীমা নির্ধারণ করে দিবে সেই সময়সীমায় এসে জনগণের সাথে বুক মেলাবেন, হাত মেলাবেন আর অনেক আশার বাণী শুনিয়ে যাবেন। সাধারণ জনগণ এখন আর এটা চায় না। আমি অন্তত সাধারণ জনগণের মধ্যে একজন হয়ে আমি আমার অনুভূতি প্রকাশ করতে পারি ৫ আগস্ট পরবর্তী, যে ৫ আগস্ট যেই ঘটনার মধ্য দিয়ে স্বৈরাচারকে বিদায় করেছে, মানুষ আসলে শুধুমাত্র স্বৈরাচারের অত্যাচার, শুধুমাত্র স্বৈরাচারের যে গুম, খুন এগুলার কারণেই যে মানুষ স্বৈরাচারকে বিদায় করেছে, বিষয় কিন্তু শুধু এই জায়গায় নেই। মানুষ আপনাদের এই গদবাঁধা রাজনীতি বিগত বছরগুলো দেখে আসতে আসতে বিরক্ত হয়ে গেছে যে নির্বাচন আসলে আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে বুক মেলাবেন, হাত মেলাবেন, বিভিন্ন ধরনের আশার বাণী দিয়ে চলে যাবেন। নির্বাচন পরবর্তী যখন ক্ষমতায় থাকেন ৫ বছর আমরা আপনাদেরকে খুঁজেই পাই না, আপনারা কে কোথায় আছেন, কোন MP কোথায় আছেন, দেখা করতে চাইলে দেখা করবেন না, সমস্যা নিয়ে গেলে সমস্যার কথা শুনবেন না, সমস্যা থেকে উদ্ধার করার ব্যাপারে সহযোগিতা করবেন না। এই গদবাঁধা রাজনীতি এখন আর মানুষ পছন্দ করে না। এই কারণেই মানুষ তাদের পরিবর্তনের বিষয়টা ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে সামান্য বুঝিয়ে দিয়েছে। এবার আসুন আপনাদেরকে বলি যে আসলে মানুষ এখন কি ধরনের রাজনীতি আশা করে। আচ্ছা, নির্বাচন কমিশনের কোথায় বাধা আছে যে ক্ষমতার আগে, ক্ষমতায় থাকলে বা নির্বাচনের আগে প্রচারণার সময় শুধুমাত্র সাধারণ জনগণের কাছে যাওয়া যাবে? এই কথা কোথায় বলা আছে? নির্বাচন কমিশন কি আপনাদেরকে বাধা দিয়ে রেখেছে? ৫ই আগস্ট পরবর্তী যারা আপনারা সংসদ সদস্য হিসেবে মনোনয়ন প্রত্যাশী, যারা আপনারা জনগণের সেবা করতে চাচ্ছেন, সেবা করতে আগ্রহী, যারা যে আসনে নির্বাচিত MP হওয়ার জন্য অপেক্ষায় আছেন, আপনারা ৫ আগস্ট পরবর্তী সময় থেকে কেন জনগণের দ্বারে দ্বারে ঘুরছেন না? কেন জনগণের পাশে যাচ্ছেন না?
কোথায় কার কি সমস্যা আছে, কেন সেগুলো নিয়ে আলোচনা করছেন না, সেগুলোর ব্যাপারে সহযোগিতা করছেন না? আপনি এখনই যদি আমাকে আমার নাগরিক অধিকার পাওয়ার ব্যাপারে সহযোগিতা না করেন, আমার সমস্যায় আমার পাশে না দাঁড়ান, তাহলে আমি কি করে বিশ্বাস করব যে আপনি MP নির্বাচিত হয়ে আমার এলাকায় আমার সাধারণ জনগণদের পাশে, আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের জন্য কিছু করবেন, আমাদেরকে বিপদে আপদে আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমরা কোনো সমস্যা নিয়ে গেলে সে সমস্যা থেকে উদ্ধার করার চেষ্টা করবেন? কি করে ভাববো? কোথায় আপনাদের বাধা? শুধু নির্বাচন আর নির্বাচনের আগে প্রচার প্রচারণার সময় কেন আপনাদেরকে দেখা যাবে? এখন থেকেই কেন আপনাদেরকে মাঠে দেখা যাচ্ছে না? বিএনপির কয়জন মনোনয়ন প্রত্যাশী ব্যক্তিকে রাজনীতির মাঠে দেখা যাচ্ছে বলুন তো? কই? আমি তো আমার আশেপাশে, যে আমি ঢাকায় থাকি বা ঢাকার আশেপাশে আমার বিভিন্ন মানুষের সাথে আলোচনা হয়, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা হয় বিভিন্ন বিষয় নিয়ে, রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। আমি কারো কাছেই শুনি নেই যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কোনো একটা MP রাজনীতির মাঠে তার এলাকায় যেয়ে, যে এলাকা থেকে সে মনোনয়ন প্রত্যাশী সেই এলাকায় যে মানুষের পাশে দাঁড়িয়েছে বা এখন থেকে সামাজিক কার্যক্রম পরিচালনা করছে, যাতে করে মানুষ আশা নিয়ে মানে বুক বাঁধবে যে না, এই লোকটা যদি এই আসনে MP নির্বাচিত হয় তাহলে আমাদের জন্য অনেক কিছু করবে। আমি তো এরকম একটা গল্প দেখতে পাচ্ছি না, এরকম একটা গল্প কারো কাছে শুনছি না। তো আমি বলবো, জনাব তারেক রহমান আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছে। তিনি 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে প্রতিবারই তিনি বলার চেষ্টা করছে যে এই সামনের যে নির্বাচনটা হবে সেই নির্বাচন কোনোভাবেই সহজ হবে না। আপনারা যদি ভেবে থাকেন যে নির্বাচনে প্রতিপক্ষ বলতে আর কেউ নেই, আমরা চোখ বন্ধ করে আমরা জিতে যাব, তাহলে আপনারা ভুল ভাবছেন। জনাব তারেক রহমান কিন্তু বারবারই আপনাদেরকে এই কথা বলার চেষ্টা করছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন, আপনারা জনগণের সেন্টিমেন্টটা বুঝুন এবং সামনের দিনগুলোতে সাধারণ জনগণ অর্থাৎ জেন জি, যেই জেন জি আপনাদেরকে আশার আলো জাগিয়েছে যে আপনারা ভবিষ্যতে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারেন, সেই জেন জির মনোভাব বোঝার চেষ্টা করুন। জেন জি আসলে কি চায়, জেন জি কোন পরিবর্তনের আশায় স্বৈরাচারকে বিদায় করেছে, এই সব প্রেক্ষাপটগুলোকে আপনাদের বুঝতে হবে। আপনারা শুধু ভেবে থাকবেন যে আমরা যা ভাবছি তাই হবে, এইটা ভুল ধারণা নিয়ে আপনারা বসে আছেন। আমার অনুরোধ আপনাদের কাছে, বিএনপির মতো একটি বড় দলকে আপনারা ডুবাবেন না। নেহাতই আর কারো কথা নাই বলতে পারি, জন্মের পর থেকে যেই ব্যক্তিটাকে দেখেছি সেই ব্যক্তির প্রতি অনেক শ্রদ্ধা, বেগম খালেদা জিয়া, তার প্রতি আমার অনেক শ্রদ্ধা। তার যেমনি ভাষাশৈলীতা, আচার ব্যবহারের শালীনতা, বক্তব্যের শালীনতা, মানুষের প্রতি বিনয়ী, তারপরে দেশের প্রতি দেশাত্মবোধ, দেশপ্রেম, এটা নিঃসন্দেহে বলা যায় যে জিয়াউর রহমানের পরে আর মনে হয় কারো মধ্যে এতটা দেখতে পাইনি, ওনার ভিতরে যেভাবে দেখতে পেয়েছি। তো আমি আশা করব, bnp অনেক বড় একটা রাজনৈতিক দল। বিএনপির যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন 300 আসনে, সংরক্ষিত আসনে, সব মিলিয়ে যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তারা ফিল্ডে যান, তারা মাঠে যেয়ে সাধারণ মানুষের মনোভাব বোঝার চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে কাজ করেন, সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রাখেন। যারা আপনারা মনোনয়ন প্রত্যাশী, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি যে আপনারা সবাই সামর্থ্যবান। তা আপনারা এখন থেকেই আপনাদের নিজেদের যে সামর্থ্য আছে তা দিয়ে যদি আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণের পাশে থেকে জনগণের মনোভাব বোঝার চেষ্টা করেন, তাহলে আশা করি সামনের দিনে আপনি নির্বাচিত হবেন। সামনের যে নির্বাচন আসছে, সামনের নির্বাচনে আপনাকেই আপনার এলাকার সাধারণ জনগণ, জেনজি আপনাকেই নির্বাচিত করে ক্ষমতায় বসাবে। এবং আপনি যেই স্বপ্নে বিশ্বাসী, আপনি যেন জনগণের প্রতি যদি আপনার সৎ মনোভাব থাকে, আপনি তার বাস্তবায়ন নিজ চোখেই দেখতে পাবেন। সেটা ঘুমিয়ে ঘুমিয়ে বা জেগে জেগে আপনাকে স্বপ্ন দেখতে হবে না। তো আমার বিশ্বাস, বিএনপিতে যারা কেন্দ্রীয় পর্যায়ের নেতা রয়েছে তারা তাদের ভুলগুলো শুধরে নেবেন। রিসেন্টলি আপনারা অনেকে ডাকসু নির্বাচন নিয়ে অনেক ধরনের মন্তব্য করেছেন, এগুলো থেকে বেরিয়ে আসুন। ডাকসু নির্বাচন এমন কিছু হয়ে যায়নি যে জাতীয় নির্বাচনে এতে প্রভাব পড়বে। তো আপনারা আপনাদের ভুলগুলো শুধরে অন্যের সমালোচনা না করে নিজ দলে কতটুকু এগোতে পারছেন, নিজ দলের কি সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করুন। ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে। সাধারণ মানুষ এবং জেনজি যেন বুঝতে পারে যে আপনারা আসলেই মানুষের জন্য কিছু করতে চাচ্ছেন এবং আপনারা সে পথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আমার মানে একজন ছোট মানুষ হিসেবে, সাধারণ জ্ঞানসম্পন্ন মানুষ হিসেবে, জেনজির একজন, আমি বলবো যে একজন কর্মী বলতে পারেন, জেনজির কর্মী হিসেবে আপনাদের কাছে আমার এটা অনুরোধ। আশা করি সবাই আমার বিষয়টি ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন। সমালোচনা শুনুন, সমালোচনা করতে দিন এবং নিজে নিজের কর্ম চালিয়ে যাবেন। এই জায়গাটাতেই jamat shibir এগিয়ে গিয়েছে, তারই ফল তারা ডাকসুতে পেয়েছে। আশা করি আপনারাও, এখনও অনেক সময় আছে জাতীয় নির্বাচনের, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখলে আপনারাও এগিয়ে যাবেন নিঃসন্দেহে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।